So, আমরা রিপ্রেজেন্ট করছি non resident Bangladeshi in the UK এবং ইউরোপ। এটা একটা নিউট্রাল প্ল্যাটফর্ম। আমরা আমাদের দায় এবং দায়বদ্ধতা থেকে আজকে এখানে এসেছি। বাংলাদেশের প্রতি একটা দরদ তো থেকেই গেছে, যেহেতু আমাদের সব কিছুই বাংলাদেশে আছে, এই জন্য আমরা এখানে সমবেত হয়েছি ডক্টর ইউনূসকে তার পক্ষে দাঁড়ানোর জন্য। ডক্টর ইউনূস একাই সব কিছু, ওনার পক্ষ দরকার হয় না। তারপরেও আমরা সাধারণ মানুষদের সাধারণ আবেগ অনুভূতি নিয়ে আজকে এখানে এসেছি। আলতাব আলী পার্কের থেকে একটা স্টেটমেন্ট দিতে চাই নন রেসিডেন্ট বাংলাদেশিদের পক্ষ থেকে যে ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য যা করছে এবং করার চেষ্টা করছে, এটাই বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ যে আমরা দেশটাকে রিবিল্ড করতে পারি। সংস্কার, বিচার, নির্বাচন, গণতন্ত্রের পথের জন্য বাংলাদেশের জন্য সামনের দিকে তাকিয়েছে সুন্দর ভবিষ্যৎ। বাংলাদেশের মেজরিটি মানুষের চাহিদা এবং চাওয়া হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে পুনর্গঠন করব। এবং আমরা নন রেসিডেন্ট বাংলাদেশি যারা আছি ইউরোপ এবং আমেরিকায়, আমরা অবশ্যই ডক্টর ইউনূসের সঙ্গে থাকব এবং তার নেতৃত্বে বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। কারা এর বিরোধিতা করছে? খুব স্পষ্টভাবেই লুটেরা, যারা দুর্নীতি করেছে সারা জীবন, যারা চাঁদাবাজিতে ব্যস্ত, যারা ব্যাংক লুট করেছে, যারা গুম এবং খুনের সঙ্গে সম্পৃক্ত, তারাই শুধুমাত্র ডক্টর ইউনূসের এই সংস্কার কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে চায় না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তার নেতৃত্বে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল এবং সবাইকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনূস সুন্দর বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ।